দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে কিন্তু সোমবার বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো আপনাদের দেশাল জাতের বাচ্চা সহ গাভী গরু কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর মোটামুটি কিন্তু দর্শক এই পাশে যা দেখছি সবগুলি কিন্তু বিভিন্ন অঞ্চলের খামারি এবং ব্যাপারীরা কালেকশন করেছেন। আর আমদানি কিন্তু আগের হাটগুলোর তুলনায় খুব বেশি ছিল আজকে, পুরো হাট জুড়ে বাচ্চা গাভী সব মিলিয়ে। শুরুতে কিন্তু একটা বিগ সাইজের সাইয়াল কোয়ালিটি গাভী দেখছি, আট দাঁত বেড়ে বাচ্চা। ভাইদের বেচা কিনা হলো না?
না ভাই,
একটা নিয়ে এসেছিলেন না আরো ছিল? একটা বিক্রি হয়েছে। এটা তো সাইয়াল মনে হয় না, দেশাল তো নয়, ক্রস সাইয়াল দেশি মিলিয়ে কিন্তু বিগ সাইজের দর্শক, আট দাঁতের মতো বয়স। তলাবাটও ভালো আছে কিন্তু, সেমে ভালো কিন্তু গরু, বকনা বাচ্চা। কেমন চাইছিলেন বাজার আজকে এটা?
বাজার আছে মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে। চাওয়া দাম কেমন এটা?
দাম চাও এক লাখ বিশ,
এক লাখ বিশ চাচ্ছেন। কেমন বলছে কাস্টমার?
এই এক লাখ দুই তিন,
দুই তিন লাখের উপরই। আড়াই ফ্রেম কিন্তু ভালো দর্শক গাড়িটি, এক লাখ দুই তিন। কেমন আশা বেচা কিনা?
পাঁচ সাত হলে বিক্রি করলে হয়।
পাঁচ সাত। তাহলে তো ঘাটতি অনেকখানি এখনো, এখনো অনেকখানি কিন্তু টার্গেট থেকে ঘাটতি দর্শক। আর এই পাশে যা দেখছি এগুলো কিন্তু অলরেডি বেচা কেনার পথে। ভালো আছেন ভাই? কই গরু কই আপনার? ধরলেন না যে? ও দিয়ে দিলেন। ষাঁড় বাচ্চা দর্শক, গাভি এটা আট দাঁত না ছয় দাঁত? আট দাঁত। বাচ্চা কিন্তু সুন্দর ছিল সাথে একটা ষাঁড় বাচ্চা। কতই দিলেন ভাই এটা? একশো এক। ঠকা হলো নাকি? বাচ্চা তো ভালো ছিল, আরো তো দাম পাওয়ার কথা, দিয়ে দিছি। একশো একে কিন্তু বেচা কিনা হয়েছে দর্শক। সাইলের পার্সেন্ট কিন্তু ছিল হালকা গাভিটাতে। আর বাচ্চা কিন্তু হয়েছে ডাবল নামের বাচ্চা, সুন্দর বাচ্চা। এই চাচা কি এটা কিনলে নাকি? চাচা খোলা পারছেন না? কত কিনলেন এটা বিক্রি? কত দে? চাচা কিন্তু গিরা খোলাতে ব্যস্ত দর্শক, কেনা দাম কিন্তু বলতেছে না। আমরা দেখাবো, দেখতে থাকুন কিন্তু। এই পাশে কিন্তু সুন্দর সুন্দর কিছু বাচ্চা গাভি কালেকশন হয়েছে।
কোনটা কিনলেন ভাই? কত দিয়ে?
আশি
মাত্র আশি?
আশি আশি।
বেড়া না বেটি? এটা
বেটি
বকনা বাচ্চা কিন্তু দর্শক। আর গাভী আট দাঁত, জোয়ান জোয়ান বয়সের গাভী, মাত্র কিন্তু আশি কালেকশন হয়েছে। আর পর্যাপ্ত কিন্তু আমদানি ছিল হাটে। চাচা মন মরা, মন খারাপ দেখা যাচ্ছে যে, বেচা কেনা হচ্ছে না,
হ্যাঁ, বেচা কিনা হলো আর একটা আছে।
এটার জন্য মন খারাপ করে আছেন, লস হচ্ছে নাকি? দর্শক হাটের পরিস্থিতি কিন্তু ভালো নয়। ষাঁড় বাচ্চা সুন্দর কিন্তু বাচ্চার নাভি, আর গাভী কিন্তু দেশাল, আট দাঁত মনে হয় না?
হ্যাঁ, আটটা।
কেমন চাইছেন দাম?
দাম তো চাচ্ছি ছিয়াশি,
ছিয়াশি। আর সর্বোচ্চ কত দিচ্ছে কাস্টমার?
আশি পর্যন্ত দিচ্ছে।
আশি। তাহলে তো খুব ব্যবধান নয় বেচা কেনার ভিতর, অল্পের জন্য তো বাদে আছে সম্ভব। আর বেচা কেনা তো খুব ভালো হলো আজকে, তাই নয় কাকা? বেচা কেনা ভালো হয়েছে, বাচ্চাটি ভালো ছিল দর্শক। গাভী আট দাঁত দেশাল, আশি পর্যন্ত দাম দিচ্ছে, ছিয়াশি কিন্তু চাওয়া দাম, আর ভিতরে দাম করে নিতে হবে। ভালো আছেন ভাই? ভাইয়ের কি বেটা বাচ্চা?
হ্যাঁ,
ষাঁড় বাচ্চা, গাভী আট দাঁত। দাম কেমন রাখছিলেন এটা?
দাম করে আশি কয় না, পঁচাত্তর।
আশি পঁচাত্তর, মানে আশি ভাঙিয়ে দাম দিচ্ছে। আর আশির ভিতরে না উপরে?
না, উপরে কয় না।
উপরে কেউ বলে না, আশির ভিতরেই দিবেন তো বেচা কিনা?
হ্যাঁ,
আশির ভিতরে বেচা কিনা, কথা বলে নিতে হবে দর্শক। হাট এক কথায় গরু বেচা কিনা হয় না, শেষ কথা কিন্তু থেকে যায়।
না
এই চাচার হাতে কিন্তু একটা দেখছি আমরা ষাঁড় বাচ্চা। চাচা বেটা বাচ্চা? বেটা বাচ্চা, গাভী আট দাঁত। চাচা কত কিনলেন এটা? আটান্ন, শুধু গাভী। কেমন চাইছেন কাকা এটা? চাওয়া দাম কেমন?
বেটা বাচ্চা এটা
হ্যাঁ বেটা বাচ্চা, দাম কেমন? দাম কেমন চাচ্ছে?
দাম যাচ্ছে পঁচানব্বই।
মাত্র পঁচানব্বই। আট দাঁত বয়স না গাভী?
হ্যাঁ, আট দাঁত,
আট দাঁত বয়স, দাঁত ভালো আছে। সর্বোচ্চ কেমন পাইছেন দাম মোটামুটি দিচ্ছে?
আশি বিরাশি।
বিরাশি, তারপরে দেওয়া যাচ্ছে না। বাচ্চা কিন্তু অল্প বয়সের দর্শক, এখনো কিন্তু নাভি শুকায়নি, হ্যাঁ নাভি পড়েনি।
হ্যাঁ, বাচ্চা এখনো নাভি পড়ে নেই।
কেমন টার্গেট করছেন বেচা কিনার?
পঁচাশি ছিয়াশি হলে
পঁচাশি ছিয়াশির ভিতর টার্গেট। কথা বলার সুযোগ হবে দর্শক, হাটের ব্যাপার এক কথায় গরু বেচা কিনা হয় না, শেষ কথা থেকেই যায়। পঁচাশি ছিয়াশি কিন্তু টার্গেট করে ধরে আছে। আর বেচা কিনা তো বেশ ভালো হয়েছে আজকে, অনেক গাভিতে দেখে গেল। হ্যাঁ পর্যাপ্ত কিন্তু গাভি বাচ্চা ছিল, ঠেসা গরু ছিল। সম্ভবত আরও একটা বেচা কিনা হলো। ভাই বেচা কিনা হলো এটা? কত দিলেন? কতই কিনলেন ভাই?
কত কিনলেন? কত? ও ষাট। আচ্ছা, গাই বাচ্চা, বেটি বাচ্চা না? বেটি বাচ্চা। গাভী তো আট দাঁত হয়েছে এটা না ছয় দাঁত? ভাই আট দাঁত না ছয় দাঁত এটা? আট দাঁতই না? আট দাঁত, ছ দাঁত থেকে আট দাঁত হয়ে যাচ্ছে। এটিও কিন্তু কালেকশন স্থানীয় ব্যাপারীদের মধ্যে কেনাকাটা হলো দর্শক। এটা কিন্তু একটা দারুণ ষাঁড় বাচ্চা দেখছি আমরা। গাভীর বয়স কেমন ভাই এটা? জুয়ান হয়ে গেছে, বাচ্চা তো দারুণ, ছোটখাটো কিন্তু হরিণের বাচ্চা দর্শক, ডাবল নামের বাচ্চা। দেশি গাভীতে হিসাবে তো বাচ্চা হেভি আসছে। আট দাঁত বয়স হয়ে গেছে না? আট দাঁত কেমন? না না, ও কিনলেন? কিনছেন? আচ্ছা আচ্ছা, আশি কিন্তু কালেকশন, বাচ্চা গাভী আশি কালেকশন দর্শক। এই যে ষাঁড় বাচ্চা, গাভীর বয়স তো আট দাঁত ভাই না? আট দাঁত বয়স দেড় আশির ভিতরে কালেকশন দারুণ হয়েছে কিন্তু। এখানে কিন্তু আরো একটা চর মারি দিল দর্শক, এটা সমাজ বেচা কিনা হয়ে গেল। চাচা দিলেন? কত দিল কাকা এটা? কত হলো? কত হলো এটা?
ওটা হলো আষট্টি।
আটাত্তর। জুন আছে?
আষট্টি, আষট্টি।
ও আটষট্টি, আটষট্টি কিন্তু দর্শক। এই যে বেটি বাচ্চা আটষট্টির ভিতরে চলে গেল। ভালো আছেন? বেচা কিনা হলো ভাইয়ের? খুব হয়েছে বেচা কিনা, ভালোই তো আজকে মনে হয়।
খুব বেচা কিনা লাগে।
বেটি বাচ্চা, গাভী বয়স আট দাঁত, নতুন জুয়ান, দাঁত ভালো আছে তো?
হ্যাঁ,
নতুন জুয়ান বয়সের গাভী দর্শক। কেমন চাওয়া এটা ভাই?
চাওয়া দাম পঁয়ষট্টি ভাই।
মাত্র পঁয়ষট্টি, এত কম যাচ্ছেন?
হ্যাঁ, দুই কম।
সাইয়ালের পার্সেন্ট আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু কলের বাচ্চা দর্শক, সিমেন্ট দেওয়া কিন্তু বাচ্চা। কত পর্যন্ত পায়ের দাম পালেন কাস্টমার?
কয় বাষট্টি।
এত কম? পঁয়ষট্টি হলে দিবেন?
হ্যাঁ হ্যাঁ,
পঁয়ষট্টির ভিতরে বেচা কিনা টার্গেট দর্শক, এর ভিতরে কথা বলার সুযোগ আছে, দাম বলে কিন্তু নিতে হবে। আরো একটা কিন্তু চলে আসতেছে। ভাই কত কিনলেন এটা? পঁচানব্বই। বেটি বাচ্চা, বাচ্চা কিন্তু অনেকটাই বড় দর্শক, সাইকেল বাচ্চা আছে, বেটি বাচ্চা, গাভী আট দাঁত। এই পর্যন্ত ভিডিও, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।